তো দেশ থেকে মেহমান আসছে, তাকে তো কিছু গিফট দেওয়ার দরকার আছে। আজকে অনেকদিন হয়ে গেছে তাকে এখনো গিফট দিতে পারিনি। মানে হচ্ছে আমার ওয়াইফ এখানে আসছে। গিফট লিস্টের তালিকায় কি কি থাকছে, তো সর্বপ্রথম আমি কিছু পারফিউম আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সেরিফেলের একটা নেভিয়া ব্র্যান্ডের বডি স্প্রে। তারপর হচ্ছে এটা হচ্ছে গোলাপের একটা ইয়ারলি লন্ডন, এটা হচ্ছে পারফিউম। এটাও সেম কোম্পানি, নেভিয়া কোম্পানির একটা বডি স্প্রে। এটা হচ্ছে শ্যাম্পু। তারপর হচ্ছে এটা 400 মিলি করে। তারপর হচ্ছে কন্ডিশনার, ডাবের কন্ডিশনার 400 মিলি। এগুলা তার জন্য গিফট হিসাবে আমি দিব। হচ্ছে আমলা হেয়ার অয়েল, এগুলা আগের কিনা ছিল, তাকে আমি যেহেতু নতুন আছে গিফট দিয়ে দিচ্ছি। তো অনেকে মনে করবেন এগুলো কেন শেয়ার করতেছি, জাস্ট আমি আমার রিলেটেডদের মাঝে এগুলো শেয়ার করতেছি। এটা হচ্ছে একটা ফুট ক্রিম, মানে পায়ের তালুতে যে ফাটা হয় এটাকে এই ফাটাগুলোর পাথরের জলে এটা ব্যবহার ইউজ করতে হয়। ফুট ক্রিম এটা লোশনের মতো চাপ দিলে বাহির হয়। এটার প্রাইস শুনে অনেকে হয়তো অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে ডার্ক স্কিনের জন্য। এটা 185 রিয়াল এই জিনিসটার প্রাইস, বাংলাদেশি টাকায় প্রায় 6000 টাকার মতো হয়। তো কিছুটা ডিসকাউন্ট আছিল, প্রায় 160 রিয়ালের মতো ডিসকাউন্ট আছিল। 126 রিয়াল আমি অফারে এটা ক্রয় করছি। সেন্টেড, প্রাইভেট সেন্ট, যাই হোক, এগুলো চেরি ফলের, এগুলো আমি ইয়া থেকে ক্রয় করছি, এই টেমু প্ল্যাটফর্ম থেকে। তারপর হচ্ছে এটা হচ্ছে নীল কাটার। তারপর হচ্ছে ইয়ারলি ব্র্যান্ডের ইয়ারলি লন্ডন, এটা সাবান। এই সাবানটি আমি এর আগে ইউজ করছি, অনেক ভালো। তো তিনটা সাবান এখানে আছে। তার গিফটের তালিকায় এগুলো থাকছে। এই জিনিসগুলো আমি টেমু প্ল্যাটফর্ম অনলাইন থেকে ক্রয় করছি। এই বক্সটি আমি প্যাকেজিং করে এই জিনিসগুলো আমি তাকে আজকে গিফট দেব, যদিও অত বেশি কিছু না, কেউ অন্যভাবে নিবেন না। আমি ভিডিওটা আসলে আমার রিলেটেডদের মাঝে শেয়ার করতেছি, যেহেতু এখানের আপডেট সকলে দেখতে পায় না, তো তারা আমার এই ভিডিওর মাধ্যমে আমার রিলেটেডরা বা বন্ধু বান্ধব, আমার দর্শকরা এই ভিডিওর মাধ্যমে আমার আপডেট গুলো জানতে পারবে। তো সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।